মোবাইলে এত পরিমাণ অ্যাড চলে আসে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই বিরক্ত হচ্ছেন। মাঝে মধ্যে মনে হয় যে মোবাইলটাকে আর ব্যবহার করব না। দেখবেন যেইখানে টাচ করবেন ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে ফেলছে, কোনো না কোনো কাজ করতে গেলেই ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে ফেলছে। মোবাইলে বিভিন্ন সাইট থেকে অ্যাড আসবে না, এটার সমাধান কি আসেন দেখে আসি। মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন, এইখানে লেখা আছে কানেকশন, এই কানেকশন সেটিংসটা খুঁজে বের করবেন। আপনার মোবাইলে মোবাইল নেটওয়ার্ক লেখা থাকতে পারে, কানেকশনে চলে আসবেন, নিচে লেখা আছে মোর কানেকশন সেটিংস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। প্রাইভেট ডিএনএস লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন, অটোমেটিক দেওয়া কিন্তু। আর এই সেটিংসটা করবেন মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায়, না হলে কিন্তু সেভ হবে না। নিচে অপশনটাতে ট্যাপ দিবেন, এখানে লিখতে হবে D N S dot AdGuard dot com, এই লেখাটা এখানে লিখতে হবে। আমি স্ক্রিনেও দিয়ে রাখবো লেখাটা, দেখে থেকে লিখে নেবেন, তারপর সেভ করে দিবেন। এই যে দেখুন সেভ হয়ে গেল। এখন কিন্তু আপনার মোবাইলে বিভিন্ন সাইট থেকে অল্প পরিমাণ অ্যাড শো করবে, তবে ইউটিউব এবং ফেসবুক কিন্তু সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।